So hello everyone, welcome back to another video. আজকে কথা বলবো Megastar Shakib Khan অভিনীত তার আপকামিং সিনেমা Prince নিয়ে। দেখো, Prince রিলেটেড আপডেট একের পর এক উঠে তো আসে, বাট প্রিন্সের টিমের সাথে যে সমস্ত মানুষদের নাম অ্যাসোসিয়েট হচ্ছে সেগুলোই এক এক রকমের আপডেট হয়ে উঠে আসছে। মানে অমিত আম্বারকার যে রিসেন্ট টাইমে বাংলাদেশে এসছে, তোমাদেরকে বলে রাখি অমিত আম্বারকার আম্বারকার কে। অমিত আম্বারকার হচ্ছে মানে খুব বড় একজন বলিউডের মেকআপ আর্টিস্ট, যে অ্যানিমাল থেকে শুরু করে এরকম বলিউডের অনেক নামি সিনেমা আছে সেগুলোতে মেকআপের কাজ করেছে এবং শাকিব খানের বরবাদ সিনেমাতেও সে কিন্তু মেকআপের কাজ করেছে। তো অমিত আম্বারকার সে রিসেন্ট টাইমে বাংলাদেশে এসছে এবং যেহেতু সে রিয়েল এনার্জি প্রোডাকশনের সাথে কাজ করেছে, তো সে রাক্ষস সিনেমাতেও সে মেকআপ বা এই সমস্ত দিক সামলাচ্ছে এবং প্রিন্সের টিমের তরফ থেকে তাকে ইনভাইট করা হয়েছে এবং প্রিন্সের কাজের জন্য তাকে কিন্তু আনা হয়েছে। মানে অ্যাকচুয়ালি তোমাদেরকে বলে রাখি যে যেহেতু Prince একটা গ্যাংস্টার ড্রামা এবং নব্বই দশকের গ্যাংস্টার ড্রামা হতে চলেছে এটা, এবং সেই গ্যাংস্টার ড্রামা এখানে আমরা শাকিব খানকে কিন্তু মাল্টিপল লুকে কিন্তু দেখতে পারি। মানে এখানে প্রস্থেটিক লুক বা এরকম কাইন্ড অফ মেকআপ লুক কিন্তু হেভিলি এই সিনেমার মধ্যে কিন্তু ব্যবহার করা হবে, যেটা কিন্তু বারবার আপডেট পাওয়া যাচ্ছে। যেহেতু এই সিনেমাটা একটা ফেজের গল্প হতে চলেছে, ফেজ মিনস তাদেরকে মানে ব্যাক স্টোরি ইনক্লুড থাকবে, প্রেজেন্ট টাইম ইনক্লুড থাকবে। কারণ দেখো, একটা সিনেমার মধ্যে যেহেতু গ্যাংস্টার ড্রামা এবং পুরোটাই ফিকশন, তো সেই কারণবশত ফিকশনের দিক থেকে যদি বিচার করে দেখা যায় তো এখানে একটা ক্যারেক্টারের জার্নি দেখাবে, মানে কাইন্ড অফ তো এখানে হিরো ভিলেন টাসেল তো একটা দেখাতে হবে এবং আমরা যে গ্যাংস্টারকে দেখবো তাকে আমরা প্রোটাগনিস্ট হিসাবে দেখবো। তো প্রোটাগনিস্টের একটা ব্যাক স্টোরি তো অবশ্যই থাকবে, না হলে তো সেই তুফানের মতোই একটা সিনেমা হয়ে যাবে। তো সেই রকমই আমার মনে হয় যে এই গল্পের মধ্যে এটা যেহেতু একটা গল্প নির্ভরশীল একটা কাজ এবং এর স্ক্রিপ্ট মানে প্রচন্ড দুর্দান্ত লেভেলের হতে চলেছে এবং দেখার সেটা কি হয়। মানে ইনিশিয়াল লেভেলে তো কালা জাহাঙ্গীর বলে একজন গ্যাংস্টার আছে, তার কথা শোনা যাচ্ছিল যে তার লাইফের ওপর বেস্ড করে হয়তো এটা হবে, বাট মেকার্সরা পুরোপুরি জানিয়ে দিয়েছে যে এটা কোনো বায়োপিক বা কিছু নয়, এটা কমপ্লিটলি একটা মানে সিনেমা হবে, যেটা ফিকশন সিনেমা হবে এবং আশা করবো যে শাকিব খানকে আমরা একটা অন্যরকম লুকে দেখতে পাবো। মূলত বরবাদের থেকেও বড় বাজেটের সিনেমা হিসাবে এটা ভাবা হচ্ছে। দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.